গানটা বন্ধ কর, বন্ধ কর। এখন আমি এখন কাস্টমার, আমি আমার রুম্পাদির কাস্টমার। আমি এখন বর্তমানে আমি এখন থ্রেডিং করব, ঠিক আছে? Hello friend, welcome my new blog. R title R thumbnail দেখে বুঝতেই পেরেছো আমি কোথায় যাচ্ছি। আমি যাচ্ছি আমার দিদির বাড়িতে, আর তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করছি। আর দেখতে থাকো আমার ব্লগটা। রোডে চলে এসেছিলাম তখন, ওই জন্য আর কথা বলতে পারিনি, আর বাসের আওয়াজ শুনতে পাবে না এমনিতেই। রুমা দিদির বাড়ির কাছাকাছি চলে এসেছি, যাই, অনেকদিন পর এসেছি, প্রায় 5-6 মাস বাদে এলাম। আর আমার এই দিদির বাড়িতে আমি প্রায় সময় এসেছি, আমার মাসির মেয়ে হয়। রুম্পা দিদির অনেক ঘরে কাজ হচ্ছে, লোক কাজ করছে, ঘরটা ঘরটা করেছে বিশাল বড়। রুম্পা দিদির অনেক ঘরে কাজ হচ্ছে, লোক কাজ করছে, ঘরটা ঘরটা করেছে বিশাল বড়। ওই তোকে ভিডিও লেইনি, তোকে ক্যামেরায় ইয়ে করিনি রে, ক্যামেরা বন্ধ করে দিচ্ছি। আয়, আমার দিদি ছেলে ক্যামেরায় আসবে না বলে ঢুকে গেছে। এইবারে চলে এসেছে। তোর মা গাই কি রে, ভালোই তো রান্নার সেন উঠে রে। শরীর ভালো না?
মা ভিডিও করছে।
2 ঘন্টা এই যে আমার দিদির ছেলেকে দেখো, শুধু বদমাস, ক্যামেরায় আসবে না মোটেও। এখনো ড্রেস চেঞ্জ করতে পারছি না, ভালো করে দেখে নাও। হ্যাঁ, প্রচুর বদমাশি করে ও।
একটু হলেও দিদির কাছে আছি, তখন মনে হবে তোকে। ওরে কাঁটা নেই, কালকে করে।
ঘুম থেকে খেয়ে দিয়ে লাঞ্চ করে আর ভিডিও করিনি, শুয়ে পড়েছিলাম, উঠে ঘুমিয়ে গেছিলাম। এই দেখো রুম্পা এসছে, এই যে এটা এও আমার, এ হচ্ছে রুম্পা পিসির মেয়ে, পিসির বাড়িটা এইখানে কাছাকাছি।
আমার ভালো নামটা
অঞ্জলি, ভালো না, ভালো নাম অঞ্জলি। আর আমার মাসির মেয়ে ভালো নাম সুপ্রিয়া, আর মাসির মেয়ের নামও রুম্পা। মাসির দুই মেয়ের নাম রুম্পা টুম্পা, আমার পিসির দুই মেয়ের নামও রুম্পা টুম্পা। দেখো চলে এসছে, বলছে চল রিলস বানাবো চল, এইসব নাটকগুলো করছে। দেখি কটা রিলস বানানো যায় কিনা। গানটা বন্ধ কর, বন্ধ কর। দেখো দিদির পার্লার, হাই কর। এইদিকে আমার এই যে আমার মাসি চলে এসছে পার্লারে, এখন কাস্টমার এসছে। আর এই যে একটা কাস্টমার রিলস বানাচ্ছে এখানে।
বাকি দিছু কেন? হ্যাঁ। হ্যালো গাইস, এখন আমি এখন কাস্টমার, আমি আমার রুম্পাদির কাস্টমার আমি এখন বর্তমানে। আমি এখন থ্রেডিং করব, ঠিক আছে? কিন্তু আমার প্রচুর লাগবে আস্তে আস্তে।
ব্লগটা আমি আর বেশি বাড়াবো না, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও, একটা লাইক করো, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা ফলো করে দিও, একটা শেয়ার করে দিও। আর তোমরা সবাই খুব খুব ভালো থেকো। চলো টাটা, বাই।